আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ? আওয়ামী লীগের সন্তান হচ্ছে এ তার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this?
একশো বাউন্ন জন সমন্বয়কের মধ্যে
ওর বিচার আমি করব।
একজনকেও কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই। গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা, তার মানে ওরা মারছে এগুলোকে।
আবার দাবি উঠায় কি ইসকন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে।
ছাত্রলীগ করা কি অপরাধ? কেন তাদের ঘরবাড়ি পোড়ানো হবে? কেন তাদের খুন করা হবে? এইসব সমন্বয়করা এবং ছাত্ররা শিক্ষকদের সম্মান দিতে জানে না, তাদেরকে গাছের সাথে বেঁধে রাখে, মানুষের ঘরবাড়ি হামলা করে, হিন্দুদের ঘরবাড়ি পোড়ানো হয়। এইসব সমন্বয়কদের কি শিক্ষা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস? একশো বায়ান্ন জন সমন্বয়কদের মধ্যে কাউকেই মারা হয় নাই। যারা মারা গিয়েছে তারা সাধারণ শিক্ষার্থী। এসব কথাই উঠে এসেছে একটি ফোন রেকর্ডে। শেখ হাসিনার আরও একটি ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। চলুন দেখে আসি কি বলেছেন এই ফোন রেকর্ডে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কিন্তু আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ? আওয়ামী লীগের সন্তান হচ্ছে এ তার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? আর এই ছেলেপেলেদেরকে কিভাবে বেয়াদব বানিয়েছে? স্কুলের প্রিন্সিপাল, টিচার তাদেরকে তার জুতার মালা পরায়, গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে রিজাইন করায়। লাঠি সোটা নিয়ে জীবন, আমি জানি পৃথিবীতে কোনো দেশে এই ঘটনা ঘটছে কিনা। চিফ জাস্টিস তার বাড়ি হামলা, চিফ জাস্টিসের হামলা, যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না। উনি সাথে সাথে রিজাইন করে দিয়েছে। কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না, তাদের রিজাইন করার জন্য চাপ দিছে। রিজাইন করে না থেকে তাদেরকে বা কোনো কোর্ট দিচ্ছে না, তাদেরকে বাতিল করে দিয়েছে দিয়েছে। ইলেকশন কমিশনকে বাতিল, আমাদের মানবাধিকার কমিশনকে বাতিল, আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল।
সবই
চাকরি দিতে পারছে না, চাকরি দিতে পারছে না। পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে। এই ছেলেপেলেরা যাবে কোথায়? আজকে তারা কাজ করার সুযোগ নেই। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি, অথবা বন্ধ করে দিচ্ছে। ব্যবসায়ীরা টাকা আনতে পারে না, যারা খাবার আমদানি করতে তাদের এক্সপোর্ট দিচ্ছে না, বিদেশে যেতে দিচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে।
ইনশাআল্লাহ হয়তো একদিন
ইনশাআল্লাহ হবে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপা, একশো বাউন্ন জন সমন্বয়কের মধ্যে
ওর বিচার আমি করব।
একজনকেও কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই। গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা, তার মানে ওরা মারছে এগুলোকে।
ইন্ডেমনিটি দিয়েছিল পনেরো আগস্ট হত্যাকারীদের।
পুলিশ।
আমি বলছিলাম বিচার করবো, আমি বিচার করি নাই, করছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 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 বিচার হবে ইনশাআল্লাহ, অবশ্যই।
যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন, জিয়াউর রহমান এসে সে বিচার বন্ধ করে দেয়। এই যুদ্ধাপরাধীদের উপদেষ্টা বানায়, মন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী বানায়। খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায়, এরশাদ তাদেরকে এমপি বানায়, আবার ইয়ে বানায়, কি বলে, রাজনীতি করার সুযোগ দেয়,
জি জি
রাষ্ট্রদূত করছে,
রাষ্ট্রপতি পদে প্রার্থী করে। খালেদা জিয়া ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রশিদ। আমি বলছি আমি বিচার করবো, আমি বিচার করতে পারছি, আল্লাহ আমাকে সেই সুযোগ।
জয় বাংলা, জয় বাংলা।
এই এই ছাত্র হত্যার জন্য, জনগণ হত্যার জন্য, পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায় নাই।
ঠিক, জি আপা।
এটাই গণহত্যা।
আক্রমণ করছে, হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে, বুদ্ধিস্টদের প্যাগোডা ভাঙছে, সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে। প্রত্যেকের উপরে এরা হামলা করছে, করে করে তাদেরকে মারছে। মাইনরিটি মাইনরিটিদের উপরে যে অত্যাচার, আবার দাবি উঠায় কি ইসকন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? এই সংবিধান জাতির পিতা দিয়ে গেছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া।
জি জি
এদের কলমের খরচ জিয়াও এটাকে নিয়ে খেলছে, এরশাদও করছে, খালেদা জিয়াও করছে, কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি, মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি। এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ, অবৈধভাবে অনির্বাচিত কোনো সরকার যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে। এবং ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব কটার বিচার বাংলা মাটিতে হবে।
বাংলা ঘুষখোরের কোনো জায়গা নাই বাংলাদেশে আপা।
জি আপা।
আজকে সারা দেশের মানুষ হাহাকার,
জি
জি,
তার জীবনের নিরাপত্তা নাই, যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে, লুটপাট করে, আমার প্রত্যেক এমপি হোস্টেলের এই ছাত্র নামধারীরা এমপি হোস্টেলে যে সব তালা ভাঙছে, সব লুট করছে, মন্ত্রীদের বাড়িতে তালা ভাঙছে, লুট করছে, আমাদের প্রত্যেকের গণভবন থেকে শুরু করে সবই তো লুট করছে।
ডাকাতি হইতেছে, চুরি হইতেছে, ডাকাতি।
এবং ইউনূস নিজেই তো গণভবনে গেছিল লুট করতে, ছবি দেখো না?
ঘুষখোর, ঘুষখোর। আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
আপা আপনি যেদিন আসবেন আমরা সবাই যাবো ইউরোপ আমেরিকা থেকে, সবাই আমরা যাবো।
সবাই সবাই হ্যাঁ,
আমরা গোপালগঞ্জ
আপনি যেদিন বাংলাদেশে যাবেন আমরা
কথা শুনি, কথা শুনি, কথা
ইনশাল্লাহ।
স্বেচ্ছায় কারাবরণ করবো দরকার হয়।
শুনি। জি আপা, জি আপা বলেন প্লিজ।
হ্যাঁ
পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা করে আসলাম সস্তায়। তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে। কেন বাদ দিল?
আওয়ামী লীগের সরকার করছে
কি কারণে এদেরকে বাদ দিচ্ছে? আওয়ামী লীগের। তার মানে তুমি আরেকটা জিনিস করো, তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ পেলো, তখন তো এক কোটি ছিল, বাকি তো অন্য দলের। আওয়ামী লীগ তো দল দেখে নাই, আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে, সে যে দলমত নির্বিশেষে সবার জন্য। আওয়ামী লীগ মানুষের জন্য করে।
এটা আওয়ামী লীগ সরকার করছে এর জন্য আপা।
এটা তো আজকে ছাত্রদেরকে সেটা বিভ্রান্ত করছে। এখন সাধারণ ছাত্রছাত্রী যারা যারা এই বিভ্রান্ত এই এই খুনিদের সাথে যুক্ত ছিল, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকে আবেদন করছিলাম, তারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিয়ে, তারা দিচ্ছে বাচ্চাদের আসতে। অনেকে অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তো আহত হতো না। তা আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে। সেখানে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী আবু যাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, বরং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
জি আপা।
জি আপা, জি আপা।
বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তিনি ভারতে গিয়ে আশ্রয় নেন, দীর্ঘ একশো দিনের বেশি হয়েছে। সেখান থেকেই তার কিছু কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। এই কল রেকর্ডে তিনি অনেক কিছুই তুলে ধরেছেন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। বর্তমানে যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, আসলে সেটা খুবই খারাপ। দেশে এক ধরনের বিশৃঙ্খলা শুরু হয়েছে। দেশে নিয়মিত চলছে আন্দোলন, যে যার মতো করে আন্দোলন করতে শুরু করেছে। যানবাহন আটকিয়ে মানুষের চলাচলের রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করছে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এই সকল বিষয়গুলো তিনি এখন পর্যন্ত কন্ট্রোলে আনতে পারেননি। সাধারণ মানুষ চায় এই ডক্টর মুহাম্মদ ইউনূসের পরিবর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে। বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে খুবই গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করি। তাই এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।